নমস্কার বন্ধুরা, জয় জগন্নাথ। ধনুরাশির দু হাজার পঁচিশ সালের দ্বিতীয় অধ্যায়, সময় এসেছে ঘুরে দাঁড়ানোর। কারণ শনি, বৃহস্পতি, রাহু ও কেতুর মতন বড় বড় গ্রহেরা রাশি পরিবর্তন করেছে দু হাজার পঁচিশ সালের প্রথম অধ্যায়ে। দু হাজার পঁচিশ সালের দ্বিতীয় অধ্যায়ে ধনুরাশির জন্য আসছে পাঁচটি ভয়ঙ্কর এবং আশ্চর্যজনক পরিবর্তন। দু হাজার পঁচিশ সালের সবচেয়ে বড় ভবিষ্যৎবাণী। ধনুরাশি মানুষরা ভালো করে বুঝুন, একটা গাছের ফল ধরতে সময় লাগে, তেমনই আপনার জীবনে এই পরিবর্তনও ধীরে ধীরে আসবে, কিন্তু নিশ্চিতভাবে আসবেই। আপনি কি ধনুরাশির জাতক বা জাতিকা? তাহলে আপনি জানেন দু হাজার পঁচিশ সালের প্রথম অধ্যায়টা আপনার কাছে সহজ ছিল না। প্রচুর সমস্যার মধ্যে বা বিভিন্ন সমস্যা বারবার আপনাদের জীবনে চলে এসেছে। ধনুরাশি যারা আমার এই ভিডিওটি দেখছেন তারা নিজেরাই বুকে হাত দিয়ে বলুন যে আপনার সময় ভালো যাচ্ছে তো? আপনারা তো দেখলেন প্রত্যেক জ্যোতিষী প্রায় বলেছেন যে ধনুরাশির বিশাল একটি শুভ সময় আসছে, কিন্তু আপনারা অপেক্ষায় রয়ে যাচ্ছেন। দিনের পর দিন কেটে যাচ্ছে, কিন্তু আপনারা বিশেষ কিছু ভালো দেখতে পাচ্ছেন না। কোথাও আপনার ধার বাকি হয়ে যাচ্ছে, কোথাও কর্মজগতে প্রচণ্ড সমস্যা দেখা যাচ্ছে, বিবাহিত জীবন নিয়ে আপনারা প্রচণ্ড টেনশানে রয়েছেন, কখনো লোক আপনাকে ভুল বুঝছে এবং আপনারা কোনো না কোনো সময় রাগের মাথায় একটু উল্টোপাল্টা কথাবার্তা সামনের লোককে বলে দিচ্ছেন। হয়তো কিছু কিছু ক্ষেত্রে এমনও দেখা গেছে যে অযথা বেকার পয়সা খরচ হয়ে যাচ্ছে, কিন্তু যেভাবে পয়সা আয় হওয়ার কথা, ইনকাম হওয়ার কথা, ইনকাম তো সেভাবে হচ্ছে না, কিন্তু খরচ হয়ে যাচ্ছে। এর জন্য কখনো আপনার সেভিং যেটা ছিল সেটাও ভাঙতে হচ্ছে, বা কখনো কোনো না কোনো ধার নিয়ে আপনাকে চলতে হচ্ছে। এগুলি যদি আপনার মনের কথা হয় তাহলে এক কথায় এই বিষয়টিকে বলে দেওয়া যায় যে ধনুরাশির সময় কিন্তু খুব ভালো যাচ্ছে তা কিন্তু নয়। ধনুরাশির মানুষ নানান ঝামেলার মধ্যে রয়েছেন। ধনুরাশির বন্ধুরা, শেষ পর্যন্ত দেখুন এই ভিডিওটি। আজকে আপনাকে এ টু জেড বোঝাবো যে কেন আপনার জীবনে এত সমস্যা আছে দু হাজার পঁচিশ সালে এখনও, এবং কি করে বা কবে থেকে এই সমস্যা কেটে যাবে, এবং শেষে থাকছে এমনই এক লাল কিতাবের প্রমাণিত রেমেডি বা প্রতিকার যা রাহু, কেতু ও শনির নেতিবাচক প্রভাব থেকে আপনাকে সুরক্ষা দিতে পারে। সময় এসেছে ঘুরে দাঁড়ানোর ধনুরাশি মানুষদের। কথায় আছে ওস্তাদের মার শেষ রাতে, আর সেই রাত শুরু হয়ে গেছে। প্রস্তুত তো?
মূল আলোচনা আসার আগে আপনাদের জানিয়ে রাখি, রাশিফল সংক্রান্ত নিত্য টিপস পেতে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং আপনি যদি সম্পূর্ণ ফ্রিতে আপনার বার্থ চার্ট বা হাত বিচার করাতে চান তাহলে কমেন্ট করতে পারেন, আমি অবশ্যই আপনাদের জন্মছক ও হাতের রেখা বিচার করে দেব। চলে আসি মূল আলোচনায়। প্রথমে বলবো, দেখুন, ধনুরাশির মানুষরা আপনাদের মধ্যে লাইফে নিজে কিন্তু স্টেবিলিটি চান। আপনি জীবনে কিছু বড় কিছু করতে চান, আপনার মধ্যে জীবনে বড় কিছু করার মতন ইচ্ছা রয়েছে। নিজেদের ভালোবাসা মানুষকে খুশি রাখতে এরা কঠোর পরিশ্রম করে। ধনুরাশির জাতকরা অনেকটা অ্যাডজাস্টেবল মেন্টালিটি, অনেকটা মানিয়ে নিতে পারেন যে কোনো পরিস্থিতির সঙ্গে। ধনুরাশি অনেক মানুষের দোষগুলো আপনি ক্ষমা করে দেন। ভাগ্যের ক্ষেত্রেও এরা তাদের প্রিয় মানুষকে ভালোবেসে যতটা দিতে পারেন ততটা হয়তো লাভবান নিজেরা হন না, বা নিজের বিপদের সময় বা খারাপ সময়ে সেই মানুষদের পাশে পান না যাদের এরা সবথেকে বেশি পাশে চেয়েছিলেন। দু হাজার পঁচিশ সালের দ্বিতীয়ার্ধে গ্রহগুলির অবস্থান হয়ে উঠবে বিশেষভাবে শুভ ধনুরাশির জন্য। শনি মীন রাশিতে, ধনুরাশির চতুর্থ ঘর। এটা চতুর্থ ঘর হচ্ছে গৃহ, মা, গাড়ি, মানসিক শান্তি। শনিদেব চতুর্থ ঘরে থাকায় শনিদেব ধৈর্যের পুরস্কারও নিয়ে আসবেন। রাহু কুম্ভ রাশিতে, ধনুরাশির তৃতীয় ঘর। তৃতীয় ঘর হচ্ছে সাহস, ছোট ভাই বোন, যোগাযোগ। রাহু তৃতীয় ঘরে থাকায় সাহস ও উদ্যম অনেক বেড়ে যাবে। নিজের প্রচেষ্টায় উন্নতি, ভাই বোনের থেকে কম সাহায্য, হঠাৎ নতুন যোগাযোগ বা মিডিয়া সংযোগ, ছোট ভাই বা বোনের সঙ্গে দূরত্ব হতে পারে। কেতু সিংহ রাশিতে, যেটা ধনুরাশির নবম ঘর। আর নবম ঘর হচ্ছে ভাগ্য, ধর্ম, বিদেশ ভ্রমণ ও ভাগ্যের ওঠানামা, ধর্মীয় বিশ্বাস নিয়ে সংশয়। কিছু জাতক হঠাৎ তীর্থ ভ্রমণে যেতে পারেন। বৃহস্পতি গ্রহ মিথুন রাশিতে, যা ধনুরাশির সপ্তম ঘরে। সপ্তম ঘর হচ্ছে দাম্পত্য, পার্টনারশিপ, বিবাহ। দাম্পত্য জীবনে টানাপোড়া কমবে। অবিবাহিতদের জন্য সম্পর্ক শুরু হওয়ার যোগ। বছরের প্রথম ভাগে অনেক ধনুরাশি জাতক ও জাতিকা বারবার বাধা, থেমে যাওয়া, শারীরিক দুর্বলতা কিংবা অর্থনৈতিক চাপের সম্মুখীন হয়েছে। কিন্তু এখন সময় পাল্টাচ্ছে, শুরু হচ্ছে ভাগ্যের নতুন খেলা।
আসুন এবার জানি সেই পাঁচটি ভবিষ্যৎবাণীর কথা, যেগুলো আপনার জীবনে দু হাজার পঁচিশ সালের দ্বিতীয় অধ্যায়ে নতুন দরজা খুলে দিতে পারে। পাঁচটি বড় ভবিষ্যৎবাণী। ভবিষ্যৎবাণী এক, কেরিয়ারে পুনর্জাগরণ, কর্মজীবনে নতুন দিশা বা উচ্চ পদ। শনিদেবের প্রভাব আপনাকে নিয়ে যাবে এমন এক জায়গায় যেখানে আপনি একা লড়বেন কিন্তু সফল হবেন। চাকরির পরিবর্তন বা প্রমোশনের বড় সুযোগ আসবে সেপ্টেম্বর থেকে অক্টোবরের মধ্যে। জুলাই থেকে সেপ্টেম্বরে এই সময়ের মধ্যে যারা নতুন চাকরি বা প্রমোশনের জন্য চেষ্টা করছেন তারা সফল হবেন। বিশেষ করে IT, banking এবং টেকনিক্যাল ফিল্ডে যারা যুক্ত তারা ভালো খবর পাবেন। জুলাই মাসে তবে একটু সতর্কও থাকতে হবে, কারণ পিছনে কেউ ষড়যন্ত্র করতে পারে। ভবিষ্যৎবাণী দুই, অর্থনৈতিক লাভের চমক। ধনুরাশি মানুষরা কেতুর প্রভাবে ভাগ্যে বাধা থাকলেও পরিশ্রমে সফলতা আসবে। আয় ধীরে ধীরে বাড়বে, কিন্তু খরচেও শৃঙ্খলা আনতে হবে। পুরনো ঋণ শোধ করার সুযোগ আসবে। কারোর গোপন সাহায্যে আপনি লাভবান হবেন। আগস্ট সেপ্টেম্বর আর্থিক উন্নতির সেরা সময়। অক্টোবরের পরে হঠাৎ কোনো আর্থিক লাভ হবে, যেমন লটারি, শেয়ার মার্কেট বা ঋণ আদায় হতে পারে। তবে ধনুরাশি মানুষরা এই দু হাজার পঁচিশ সালের দ্বিতীয় অধ্যায়ে আপনার ভাগ্যে কেতু আছে, তাই আপনারা লটারি অবশ্যই কাটতে পারেন, খুবই তাড়াতাড়ি সাফল্য পাবেন। যারা ব্যবসায়ী তাদের জন্য থাকবে নতুন ইনভেস্টমেন্টের সুযোগ। ভবিষ্যৎবাণী তিন, পারিবারিক সম্পর্ক মজবুত হবে, আত্মবিশ্বাস বাড়বে, কিন্তু কখনো কখনো ভুল সিদ্ধান্তের প্রবণতা আসবে। বৃহস্পতি সপ্তম ঘরে সুযোগ ও চ্যালেঞ্জ দুই নিয়ে আসবে। অবিবাহিতদের জন্য বিয়ের সম্ভাবনা, তবে চিন্তাভাবনা করে সিদ্ধান্ত নিন। কিছু সম্পর্ক ছেড়ে বেরিয়ে আসতে হবে। যারা একা তাদের জীবনে নতুন সম্পর্ক আসতে পারে। অক্টোবরের পরে মানসিক শান্তি ফিরবে। বছরের শুরুতে যে পারিবারিক টানাপোড়া ছিল তা এখন ধীরে ধীরে ভালোবাসা ও বোঝাপড়ার রূপ নেবে। বাড়িঘর কেনা বেচা বা নতুন বাসস্থান পরিবর্তন হতে পারে। ভবিষ্যৎবাণী চার, প্রেম ও শিক্ষার্থীদের সাফল্য। প্রেমে নতুন মোড়, যারা প্রেমে আছেন তাদের বিয়ের সম্ভাবনা। সন্তান পরিকল্পনায় ইতিবাচক অগ্রগতি। ধনুরাশির ছাত্রছাত্রীরা বিশেষ করে বিদেশে পড়াশোনা, উচ্চশিক্ষা বা প্রতিযোগিতামূলক পরীক্ষায় ভালো ফল করবে।
আশানুরূপ রেজাল্ট ইঙ্গিত দিচ্ছে বৃহস্পতি। শিক্ষাক্ষেত্রে ও সন্তানের দিক থেকে সুখবর। যারা উচ্চশিক্ষা, গবেষণা বা প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন তাদের জন্য সময় অত্যন্ত শুভ। সন্তান সুখ বা গর্ভ সঞ্চারের যোগ প্রবল। শনিদেব আপনার কষ্ট কমাবে। যারা দীর্ঘদিন মানসিক চাপ, হতাশা বা কোনো অসুস্থতায় ভুগছিলেন, এবার মুক্তির সময়। নতুন এনার্জি ও আত্মবিশ্বাস ফিরে পাবেন। এই উন্নতির মধ্যেও কিছু বিষয় রয়েছে যেখানে থাকতে হবে সতর্ক। ভবিষ্যৎবাণী পাঁচ, কোন বিষয়ে থাকতে হবে সতর্ক? এই গ্রহগুলির অবস্থানের মধ্যেও ধনুরাশির কিছু কিছু বিষয় সতর্কতা মেনে চলা জরুরি। গাড়ি চালানো বা যাতায়াতে সতর্কতা জরুরি। রাহু তৃতীয় ঘরে দুর্ঘটনার যোগ তৈরি করতে পারে। চিকিৎসা সংক্রান্ত খরচ বাড়তে পারে। রাহুর প্রভাব আপনাকে অহংকারের পথে ঠেলে দিতে পারে। ছোট ছোট কথা বড় ঝগড়ায় পরিণত হতে পারে। নিজের কথাবার্তাকে নিয়ন্ত্রণ করুন। পরিবারে কথা বলার সময় সংযম দরকার। প্রতারণার সম্ভাবনা, কাউকে অন্ধভাবে বিশ্বাস করবেন না। বড় আর্থিক সিদ্ধান্ত বা বিনিয়োগের আগে ভালো করে পরামর্শ নিন। বন্ধুরা, একটা গাছের ফল ধরতে সময় লাগে, তেমনই আপনার জীবনে এই পরিবর্তনগুলো ধীরে ধীরে দেখতে পাবেন, কিন্তু নিশ্চিতভাবে আসবেই। ধনুরাশি মানুষরা নিজেকে প্রস্তুত করুন। অক্টোবরের পর থেকে একটা নতুন অধ্যায় শুরু হতে চলেছে। ধনুরাশি মানুষদের দু হাজার পঁচিশ সালে দ্বিতীয় অধ্যায়ে আপনার করণীয় ও লাল কিতাবের প্রতিকার। বন্ধুরা, এই প্রতিকারগুলো নিয়মিত করলে শনি, রাহু এবং কেতুর কঠিন দৃষ্টি থেকে আপনি রক্ষা পাবেন। জীবনে হঠাৎ বাধা, মানসিক উত্তেজনা, সম্পর্কের জটিলতা, আর্থিক সমস্যা অনেকটা সহজ হবে। তবে প্রতিকার করার সময় বিশ্বাস, নিয়ম ও শুদ্ধ মন রাখা অত্যন্ত জরুরি। ধনুরাশি বন্ধুরা, আপনার জীবনে সমস্ত বাধা এবং প্রতিকূল থেকে মুক্তি পেতে একটি ভালো মানের সাতমুখী বা তিনমুখী রুদ্রাক্ষ ধারণ করুন। এটি আপনার জীবনে এক অবাক করা সাফল্য নিয়ে আসবে। প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে নিজের তালু দেখে ওম শ্রী হরায় নমঃ জপ করুন। বাড়ির দক্ষিণ পশ্চিম কোণ সবসময় পরিষ্কার রাখুন, কারণ এখানে শনিদেবের শক্তি স্থির থাকে। গায়ে হলুদ মেখে বা সামান্য স্নান করার জলে হলুদ দিয়ে স্নান করুন। বৃহস্পতি আপনার শক্তি পাবে।
মাথার কাছে লোহার ধাতু বা নীল রঙের কাপড় বা ইলেকট্রনিকের জিনিসপত্র রাখবেন না। প্রতি শনিবার একটি লোহার পাত্রে নিজের মুখ দেখে সর্ষের তেল ভরে শনি মন্দিরে দান করুন। কর্মক্ষেত্রে বাধা কমবে, চাকরি ও ব্যবসায় স্থায়িত্ব আসবে। দুপুরে বা সন্ধ্যায় গরুকে গুড় মাখানো রুটি দিন। এর ফলে রাহুর কালো ছায়া দূর হবে, পারিবারিক কলহ কমবে। প্রতি মঙ্গলবার হনুমান চল্লিশা পাঠ করুন। কালো রঙের পোশাক এড়িয়ে চলুন শনিবারে। ধনুরাশি মানেই ধৈর্য আর স্থিতিশীলতা। আপনি হেরে যাননি, আপনি তৈরি হচ্ছেন জেতার জন্য। দু হাজার পঁচিশ সালের দ্বিতীয় অধ্যায় আপনার জন্য হবে পালা বদলের সময়। এই ছিল ধনুরাশির দু হাজার পঁচিশ সালের দ্বিতীয় অধ্যায়ে সম্পূর্ণ রাশিফল। এখন আপনার পালা। এই জ্ঞানকে কাজে লাগিয়ে নিজের জীবনে আলো আনুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।